বাংলাদেশের মানুষ কিসের জ্ঞানের দাবিদার? কেউ কবি, কেউ বুদ্ধিজীবী, কেউ ই, কেউ সি, এদের লাভ কি? বাংলাদেশের মানুষ কি করতে পারছে? এদেশের মানুষের জন্য যারা রাষ্ট্র পরিচালনা করে, যারা দেশের মাতবরি করে, দেওয়ানগিরি করে, এরা এই দেশের মানুষের জন্য কি করেছে? একটা 2 টাকার দামের মিটার তার তৈরি করার ক্ষমতা এদের দেখা যায় না। এরা 10 টাকা দামের জাপান এই গ্যাস লাইট, এটা বলে জাপানি লেখা, এ মোটর সাইকেল বলে ইন্ডিয়া, ওটা বলে চাইনা, ওটা বলে আমেরিকা, ওটা বলে এই দেশ। এদেশে মানুষ করে কি? খালি মারামারি, গন্ডগোল, গ্যাঞ্জাম, ধান্দাবাজি, এছাড়া এদেশের মানুষ কি করে, কি করতে পারে? এদেশের মানুষের এই আল্লাহর রহমত বরকত সব শেষ। ধান্দাবাজি, চোর, বাটপারি, গ্যাঞ্জাম, এছাড়া তো দেশের মানুষ কিছু করতে পারে না। এদেশের মানুষ, বাংলাদেশের মানুষ কী পাইছে এরা? এরা পাইছে বাংলাদেশের মানুষ ছাগল, ওরা হয়েছে রাখাল। এই তো, এইটাই তো ব্যবধান। আর কিছু তো দেশের মানুষ করতে পারবে না। আল্লাহ জানে দেশের কি হবে, একমাত্র আল্লাহ পাকই।